নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজ অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অগ্রিম আপডেট নিয়ে। দর্শকেরা ভীষণই আশাবাদী সূর্য ও দীপার মিলন মুহূর্তের সাক্ষী থাকতে। অন্যদিকে সোনা ও রূপা ভগবানের মুখোমুখি হয়ে আপ্রাণ সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে। সোশ্যাল মাধ্যমে প্রচার হয়েছিল জলসার পর্দায় আসতে চলেছে চারটি নতুন ধারাবাহিক, তাই সূর্য ও দীপার মিলন মুহূর্ত দিয়েই শেষ হয়ে যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। কিন্তু না, গল্প টেনে দীর্ঘায়িত করতে এবার দেখা যাবে উর্মির মা হওয়ার লড়াই। সেনগুপ্ত বাড়ির সম্পত্তি লাবণ্য কাকে দেবে, অনাথ সোনাকে নাকি উর্মির সন্তানকে? এটাই হতে চলেছে আগামী দিনের গল্পের ট্র্যাক। এর আগে আমরা একটি পর্বে দেখেছি লাবণ্য নিজের মোবাইল থেকে দীপার একটি ছবি রূপাকে দেখাচ্ছে। দর্শকেরা অনুমান করেছিলেন রূপা নিশ্চয়ই সত্যি কথা বলে দেবে লাবণ্যকে, কিন্তু কি হলো, লাবণ্যর মোবাইলে চার্জ না থাকায় মোবাইল সুইচ অফ হয়ে গেল। ঠিক একই রকমভাবে এবারে আমরা দেখব সোনা স্কুল ছুটি হয়ে গেলে সোনা কাউকে কিছু না জানিয়ে আবারও দীপার বাড়ি হাজির হবে ভাত খেতে, কারণ ফুলমা ভীষণই ভালোবেসে খাইয়ে দেয় সোনাকে। সোনাকে স্কুলে দেখতে না পেয়ে ক্লাস টিচারকে জিজ্ঞাসা করে ফুলমার বাড়ির ঠিকানা নেবে সূর্য। সকল দর্শকেরা ভাববে সূর্য দীপার এবার ঠিক নিশ্চয়ই মিল হয়ে যাবে, কিন্তু তেমনটা এবারেও হবে না। মিশকা ঠিক যেভাবে দীপার বাড়ির ঠিকানা জানতে পেরে গেল, আগামী পর্বে আমরা দেখব কবিরের সাথে রাস্তায় রূপার আচমকাই দেখা হয়ে যাবে। রূপা দীপার মেয়ে জানতে পেরে ভীষণই খুশি হবে কবির। তবে কবির বাড়িতে আসলেই তার কিছুক্ষণ বাদেই সূর্য খুঁজতে খুঁজতে উপস্থিত হবে দীপার বাড়িতে। সেখানেই আবারও সূর্য অপমান করবে কবির ও দীপাকে। কি হবে শেষমেশ, সোনা ও রূপার প্ল্যান সফল হবে তো? পরবর্তী আপডেট নিয়ে আসছি খুব শীঘ্রই। নেক্সট আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।